আজকের ভিডিওতে চলেন আমরা পোর্টফোলিও নিয়ে কথা বলি। পোর্টফোলিও কেন, মানে আর কি পোর্টফোলিও বিভিন্ন বিষয় দিয়ে আছে। এর মধ্যে প্রথম যে প্রশ্নটা আসে স্বাভাবিকভাবে সেটা হলো ইম্পর্টেন্স। কেন প্রয়োজন ভাই পোর্টফোলিও আমার কেন লাগবে? দেখেন, আপনি যখন চাকরি করতে যান তো আপনার যে অলরেডি একটা কোয়ালিফিকেশান আছে সেটা আমি যাচাই করবো কি করে? প্রথমেই বলা হয় যে তুমি তোমার যে হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশানগুলো আছে, যে তোমার সার্টিফিকেটগুলো আছে, সেই সার্টিফিকেটগুলো আমাদেরকে সাবমিট করো। সেই সার্টিফিকেটের উপরে বেস করে তারপরে আমি তোমার সাথে ফার্দার ডিসকাশন করবো। তো এইটা তো হয় আপনি যখন একটা লোকাল জবের ক্ষেত্রে যাচ্ছেন সেই ক্ষেত্রে। বাট আপনি যখন একটা ফ্রিল্যান্স প্রজেক্টে যাচ্ছেন তখন তো আপনার কাছে সার্টিফিকেট চাই না। আপনি কি পড়াশোনা করেন, আপনি কোথায় থাকেন, আপনি আপনার জেন্ডারটা কি, কোনো কিছু আপনার কাছে জিজ্ঞাসা করা হয় না। আপনার কাছে জিজ্ঞাসা করা হয় তুমি আমার যে ওয়েবসাইটটা বানাইতে হবে বা আমার যে ডিজাইনটা করতে হবে তুমি এটা করতে পারো নাকি পারো না। আপনি বললেন হ্যাঁ আমি পারি। আপনি যখন বললেন পারি, তাহলে স্বাভাবিকভাবে আমার তো একটা মনে কোশ্চেন আসবে, তুমি যেহেতু করছো তুমি পারো, তাহলে আমাকে তুমি হচ্ছে আগে দেখাও যে তুমি কি করছো, তুমি কি পারো। তাহলে আমি আপনাকে বলবো যে show me your portfolio, send the link of your portfolio. তো আমি আপনার কাছে আপনার পোর্টফোলিওটা দেখতে চাইলাম, আপনি আমাকে কি করবেন তখন আপনার পোর্টফোলিওটা দেখাবেন। আপনার পোর্টফোলিও দেখে যদি আমার ভালো লাগে, যদি আমার মনে হয় যে না আপনি আসলে সুন্দর সুন্দর ওয়েবসাইট তৈরি করছেন, আপনি আসলে সুন্দর সুন্দর ডিজাইন রেডি করছেন, যদি আমার দেখে মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনার সাথে কাজ করব। আর যদি আমার দেখে মনে হয় যে না এই ওয়েবসাইট তো আসলে যা করছেন সেটা তো ভালো হয় নাই, ডিজাইনটা ভালো হয় না, আমি কিন্তু আপনার সাথে কাজ করব না। কারণ এখানে আপনার পোর্টফোলিওটাই আপনার যোগ্যতা পরিমাপের সবথেকে বড় চাবিকাঠি। এখন আপনি আপনার যোগ্যতা দেখাইতে গেলে আপনার পোর্টফোলিও দেখাইতে হবে মাস্ট। অ্যান্ড ক্লায়েন্ট কিন্তু স্বাভাবিকভাবে এখানে আপনার কাছে অন্য কোনো কিছু চাইবে না, বিশ্বাস করেন কিচ্ছু চাইবে না। আপনার সাথে কথার শুরুতেই অথবা কথা বলার একটা পর্যায়ে গিয়ে যখন অর্ডার কনফার্ম করতে যাবে তার আগে কিন্তু আপনার কাছে আপনার পোর্টফোলিওটা দেখতে চাইবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনার কাছে পোর্টফোলিও দেখতে চাইবে। ওকে, যেহেতু আপনার কাছে পোর্টফোলিও দেখতে চাইবে সেহেতু আমাদেরকে পোর্টফোলিওটা দেখাইতে হবে অ্যান্ড এর বিকল্প কোনো কিছু নাই। এখন প্রশ্ন হচ্ছে আমি পোর্টফোলিওটা তৈরি করব কি করে বা সিলেক্ট করব কি করে, এটা সবথেকে বড় প্রশ্ন, তাই না? যে আমি একটা পোর্টফোলিও যে আমি আর কি ইম্পর্টেন্সটা তো বুঝছি, বাট আমি সেটা সিলেক্ট করবো কি করে, কোন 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 প্রজেক্ট সিলেক্ট করব। প্রজেক্ট সিলেকশনের ক্ষেত্রে দুইটা বিষয় হয়ে থাকে। প্রথমত আমি অলরেডি কাজ করছি পাঁচটা ক্লায়েন্টের সাথে, সেই পাঁচটা ক্লায়েন্টের করা পাঁচটা যে প্রজেক্ট, এই পাঁচটা প্রজেক্ট আমি সুন্দর করে শো করব। কিভাবে শো করব? আমি হচ্ছে ওখানে আর কি প্রজেক্টের স্ক্রিনশট দিব, প্রজেক্টের গোল কী ছিল আমি সেটা দিব, ক্লায়েন্টের রিভিউ কী ছিল সেটা দিব, আমি কি কি সেখানে অ্যাড করছি, কি কি ফিচার দিয়েছি, কেন আমার এই প্রজেক্টটা ইউনিক অ্যান্ড গুড, সেই জিনিসগুলো আমি ওখানে সুন্দর করে ডেসক্রাইব করব এবং স্ক্রিনশটটাও অ্যাড করবো। সেই সাথে দুইটা জিনিস, মানে তিনটা ভাবে আর কি আমাদেরকে করতে হবে। প্রথমত স্ক্রিনশট অ্যাড করব, দ্বিতীয়ত ক্লায়েন্টের রিভিউ তো অ্যাড করবোই, আর বাকি যে জিনিসগুলো থাকবে সেগুলো হচ্ছে প্রজেক্ট সংক্রান্ত একেবারে ইন ডেপথ বিভিন্ন জিনিসপত্র শেয়ার করা, তিনটা লেয়ারে আমরা শেয়ার করব, ঠিক আছে? তো এইটা তো গেল আপনি যদি প্রজেক্ট করে থাকেন সেই ক্ষেত্রে। এখন অনেকের ক্ষেত্রে যেটা হয় যে ভাই আমি তো আসলে নতুন এই সেক্টর, আমি তো আসলে এই কাজগুলো এখনো করি না, আমি কিছু জানি না, পারি না, বুঝি না, আমি কারোর সাথে কোনো কাজ করি নাই, এটা আমার ফার্স্ট প্রজেক্ট, আমি আমার পোর্টফোলিও কী করে তৈরি করব?
যাদের ক্ষেত্রে আপনারা ফার্স্ট টাইম আপনাদের পোর্টফোলিও তৈরি করছেন, তাদের জন্য আমার যে সাজেশনটা থাকবে সেটা হলো আপনি 100টা প্র্যাকটিস ফাইল রেডি করবেন। 100টা। যদি আপনি ওয়েবসাইট তৈরি করে থাকেন তাহলে আপনি 100টা ওয়েবসাইট রেডি করবেন প্র্যাকটিস ফাইল হিসেবে। আপনি যদি ডিজাইনার হয়ে থাকেন, যে যে ডিজাইনটা আপনি করতে যাচ্ছেন, YouTube thumbnail design, okay fine, 100টা ইউটিউব থাম্বনেইল ডিজাইন করেন। সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনিং 100টা ডিজাইনিং করেন, ওকে। আপনি যে সেগমেন্টে কাজ করতে চাচ্ছেন সেটার নিয়ে আগে 100টা প্রজেক্ট আপনি করেন। ওই 100টা প্রজেক্টের থেকে আপনি এইবার যখন রেডি হয়ে যাবে তারপর আপনি নিজে বসেন বা অন্য কাউকে নিয়ে বসেন যে মোটামুটি বুঝে বা জানে, তার সাথে বসে আপনি একটু ডিসাইড করেন ওই 100টার মধ্যে সেরা 20, মানে বেস্ট 20 কারা, টপ 20 কারা, যে 20টা আর কি বেস্ট লাগবে আপনার কাছে, সেই 20টাকে আপনি হচ্ছে আপনার ওই প্রজেক্ট হিসেবে শো করবেন। কেন? তার কারণটা হচ্ছে দেখেন, বলতেই পারেন যে হচ্ছে ভাই আমি তো 100টা কেন করতে যাব, আমি 20টা করে সেই 20টাই তো আমি শো করতে পারি। এখানে একটা বিষয় আছে যে ধরেন আপনি 20টা করলেন, এখন একটা ক্লাসে 20টা স্টুডেন্ট আছে, যার রোল 20, তাকে কি আপনি খুব ভালো স্টুডেন্ট বলতে পারবেন? স্বাভাবিক দৃষ্টিতে পড়াশোনার যে প্যারামিটারটা আছে সেই প্যারামিটারে যার রোল 20, 20 জন স্টুডেন্টের মধ্যে আমরা কিন্তু তাকে খুব ভালো বলতে পারবো না। বাট যে 100 জনের মধ্যে যার রোল 20, তাকে কি ভালো বলবো? অবশ্যই ভালো বলবো, কারণ অনেক কম্পিটিশন করে সে টিকে আছে, তাই না? সো একইভাবে আপনি যখন আসলে 20টাকেই আপনি আর কি সিলেক্ট করতেছেন, তাহলে আপনি কিন্তু আপনার বেস্ট ভার্সনটা আপনার ক্লায়েন্টকে দেখাতে পারছেন না। যেহেতু আপনার লিমিটেশনই আছে 20টা, তো ওই 20টাই দেখালে আপনি বেস্ট পাবেন কি করে? ওর মধ্যে তো কেউ বেস্ট না, ওটাই আপনার সবা, মানে সবকিছু ওই আপনি সবকিছুকে দেখাইলেন, বাট বেস্ট কোথায়? ক্লায়েন্টকে তো দেখাবো আমার বেস্ট জিনিসটা, কারণ ক্লায়েন্ট যদি আমার থেকে বেস্ট বিষয়গুলো না পায় তাহলে তো স্বাভাবিকভাবে ক্লায়েন্ট আমাকে আর কি গোনার মধ্যে ধরবে না। আমাকে তো ক্লায়েন্টের গোনার মধ্যে আসতে হবে, আমি যেন ক্লায়েন্টকে আমার পোর্টফোলিও দেখে অর্ডারটা নিতে পারি। তো তার জন্য কি করতে হবে, আমাকে 100টা ফাইল রেডি করতে হবে। অ্যান্ড আপনি যদি আসলে 100টা ফাইল রেডি করেন তাহলে ওখান থেকে যে 20টা আপনি সিলেক্ট করবেন, বিশ্বাস করেন ওই 20টা বা 20টা যাই বলেন না কেন, ওই 20টা আসলেই আপনার বেস্ট প্রোফাইল বা বেস্ট প্রজেক্ট আপনার জন্য হয়ে যাবে এবং ওইটা আপনার জন্য খুব দারুণ একটা পোর্টফোলিও রেডি করবে অ্যান্ড ম্যাক্সিমাম ক্লায়েন্টকে কনভিন্স করতে আপনার ওই 20টা প্রজেক্ট আপনাকে হেল্প করবে, ঠিক আছে? সো এই জন্যই আমরা 20টা পোর্টফোলিও মানে 100টা করে সেখান থেকে 20টা বেছে নেব। এরপরে যে প্রশ্নটা চলে আসে স্বাভাবিকভাবে সেটা হলো আপনি ইম্পর্টেন্স বুঝছেন, প্রজেক্ট সিলেক্ট করছেন, এই যে প্রজেক্টগুলো আপলোড করবো কি করে? সব থেকে ভালো অপশান যেটা সেটা হলো আপনি আপনার নিজের নামে একটা ওয়েবসাইট করেন। এখন আজকের দুনিয়াতে এসে আপনি যদি বলেন যে না ভাই আমি ওয়েবসাইট করবো, আমার কাছে টাকা পয়সা নেই, হাবিজাবি নেই, এটা শুনতে একটু লেম লাগে, অনেস্টলি লেম লাগে। কারণ আপনি এই সেক্টরে আসবেন, দেখেন আপনি যখন স্কুলে যাচ্ছেন তখন স্কুলে আপনার যাওয়ার জন্য একটা স্কুল ড্রেস আপনার করতে হয়, স্কুল ড্রেসটা আপনার ম্যান্ডেটরি ওই স্কুলে যাওয়ার জন্য, স্কুল ব্যাগ আপনাকে ক্যারি করতে হচ্ছে, ওর পিছনে তো একটা ইনভেস্টমেন্ট থাকেই আপনার, ড্রেস বলেন, জামা কাপড়, তারপর হচ্ছে জুতা, আপনার ব্যাগ, এছাড়া হচ্ছে আপনার বই, খাতা, কলম, পেন্সিল, এর পিছনে তো আপনার একটা ইনভেস্টমেন্ট থাকে। অ্যাট the same time আপনি যখন এই সেক্টরে আসছেন, আপনার যুদ্ধ করার জন্য এই জিনিসগুলো প্রয়োজন। তো এই যেহেতু টিকে থাকার জন্য প্রয়োজন, সো সেই জন্য ওয়েবসাইট ম্যান্ডেটরি একটা ব্যাপার। সো ওয়েবসাইট নেবেন, এইটা মাস্ট। এখন অনেকের ক্ষেত্রে হতে পারে যে হ্যাঁ, একটা ওয়েবসাইট বানাইতে 10-12 হাজার টাকা ডোমেইন হোস্টিংয়ে খরচ হয়, আমার ক্ষেত্রে এই টাকাটা খরচ করার মতো পজিশন নাই এখন, বা হচ্ছে আমি হয়তো বা ওয়েবসাইট বানাইতে পারি না। আচ্ছা, এখানে একটা বিষয় বলে থাকি, আপনাদের যদি ওয়েবসাইট মানে ডোমেইন হোস্টিং আপনার টাকা আছে কিন্তু আপনি ওয়েবসাইট বানাতে পারেন না, শিখে নিয়ে বানাইতে পারেন, এটা একটা বিষয়। আর যদি মনে করেন যে না, শিখে নিয়ে বানানোর মতো সেই জায়গাটা আমার নাই, তাহলে আপনারা আমাদেরকে রিচ করতে পারেন, আমাদেরকে মেসেজ করতে পারেন। আমরা সাধারণত একটু মানে ইন্টারন্যাশনাল যেহেতু সার্ভিস প্রোভাইড করি, সো আমরা আমাদের চার্জটা একটু বেশি হয়ে থাকে অনেস্টলি। বাট আপনারা যারা আর কি এমন পারপাসে করতে চাচ্ছেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে মিনিমাম বাজেটে করে দেওয়ার জন্য, মিনিমাম, ঠিক আছে, মানে যত কমে সম্ভব হয়। ডোমেইন হোস্টিংয়ের খরচ তো আপনার, আর সার্ভিস চার্জটা আমরা ইন্টারন্যাশনালি যেটা চার্জ করে থাকি, আমি চেষ্টা করব তার থেকে অনেক কম চার্জ নিয়ে আপনাদেরকে এই জিনিসগুলো তৈরি করে দেওয়ার জন্য। যদি কেউ আপনারা চান যে না, আমার টাকা পয়সা নিয়ে সমস্যা নাই, ওয়েবসাইটটা রেডি করতে চাই, ঠিক আছে, সেটা হোক আপনার বিজনেস ওয়েবসাইট কিংবা আপনার পোর্টফোলিও ওয়েবসাইট, যে কোনো কিছুই। আর দ্বিতীয় পয়েন্টে আসি, যদি কেউ ওয়েবসাইট বানাইতে না পারেন বা হচ্ছে সেই খরচের জায়গাটা যদি না থেকে থাকে, অনেকের হইতেই পারে যে টাকা পয়সা নাই, তো তাহলে কি করবেন? তো সেই ক্ষেত্রে আর কি যেটা করতে পারেন সেটা হলো, যারা ডিজাইনার আছেন বা ভিডিও এডিটর আছেন তাদের ক্ষেত্রে যেটা হয়, যেহেতু ফাইল আপলোড করা লাগে, সো আপনারা চাইলে গুগল ড্রাইভে আপনাদের আর কি ডিজাইনটা আপলোড করে রাখতে পারেন, এই একটা কাজ করতে পারেন। এছাড়া আর একটা কাজ করা যাইতে পারে, সেটা হলো ব্লগার, ঠিক আছে, ব্লগার বা গুগল ব্লগ স্পট যেটাকে বলে, গুগল ব্লগ স্পট অথবা ব্লগার যেটার নাম আর কি, এইটাতে আপনারা হচ্ছে একটা ফ্রি ওয়েবসাইট, মানে হচ্ছে আপনার নাম ডট সাবডোমেইন, ফ্রি সাবডোমেইনে আপনি একটা ওয়েবসাইট রেডি করতে পারেন একদম ফ্রিতে। গুগলের একটা সার্ভিস, ব্লগার ওয়েবসাইট ক্রিয়েশন লিখে সার্চ করলে আপনারা গুগলে পেয়ে যাবেন, ইউটিউবে tutorial দেখে নিতে পারেন। প্রয়োজনে আমি আমার এই চ্যানেলে ফ্রি tutorial আপলোড করবো পরবর্তীতে। সো যদি একেবারেই আপনার পক্ষে ওয়েবসাইট করা পসিবল না হয়, তাহলে আর কি ব্লগারে আপনি ওয়েবসাইট আপলোড করতে পারেন, একটা ওয়েবসাইট রেডি করতে পারেন আর কি, অ্যান্ড সেখানে আপনার পোর্টফোলিও রেডি করতে পারেন। তবে তার জন্য আপনাকে অল্প বিস্তর HTML CSS এর কাজ জেনে নিতে হবে। আপনি শিখে নিয়ে আর কি ব্লগারে আপনার ওই ফাইলগুলো আপলোড করে দিতে পারেন, ঠিক আছে, এই আর কি। সো মূলত আপনি প্রথমত আর কি আশা করি বুঝতে পারছেন ইম্পর্টেন্সটা কি অ্যান্ড কীভাবে আপনার প্রজেক্টগুলো সিলেক্ট করবেন সেটাও আশা করি বুঝতে পারছেন, অ্যান্ড অ্যাট লাস্ট কীভাবে আপলোড করতে হয় আশা করি সেই জায়গাটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো এই ভালো থাকেন সবাই, আপনাদের সাথে দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। টাটা।